আজকে হচ্ছে ডিসেম্বর, 25শে ডিসেম্বর, তাই বাড়ির পাশে একটা ফাঁকা জায়গা ছিল মেন রোডের একদম পাশেই। তো ওই জায়গাটা আমরা চুজ করেছিলাম। বিকালবেলা উনুন খোলা হলো। উনুন খোলার পর আমরা জ্বালানি নিয়ে এসেছি, রান্নাবান্না হচ্ছে। 20 জনের প্রোগ্রাম। এই যে সবাই কাজে ব্যস্ত, সব বন্ধুদের নিয়ে একটা বাইরে ফিস্ট করা হচ্ছে। বড়দিনের বড় ব্যবস্থা।
ব্যাডমিন্টন
ও দাদা, প্রোগ্রাম কি কি আছে?
প্রোগ্রাম কি কি আছে বল?
আজকের প্রোগ্রাম আমাদের থাকছে চিকেনের সঙ্গে আলু ভাজা আর আমের চাটনি, দেশি আমের চাটনি হবে।
আর
আর তোমার এখানে রান্নার জন্য আমরা নিয়ে এসেছি সেই আসাম থেকে অর্জুন সিট, উনি বিদেশ ভ্রমণ করেছেন, আজকে রান্না খাবেন ওনার, সবাই মজা পেয়ে যাবে।
জাল ঢাল।
ঠিক আছে।
আর চিকেন মটন?
চিকেন হচ্ছে আমাদের আজকে 12 জনে আমরা 6 কেজি চিকেন এনেছি।
ভাই এ জাল ঢাল।
আচ্ছা
আর চাল রেখেছি 12 জনে আমরা 1.5 কেজি চাল রেখেছি, আর 500 ঢুকিয়ে দিব এর মাঝখানে।
আচ্ছা। আর বলছি, আলু পেঁয়াজের দায়িত্বে কে আছে?
আলু পেঁয়াজে আমাদের কান্দা।
হ্যাঁ,
কান্দা কান্দাকে রেখেছি, কারণ উনি তো জানেন আপনারা সন্ধ্যার সময় ঘর থেকে বেরোয়,
গান্দা কি?
আচ্ছা,
8টার মধ্যে ঘরে ঢুকে যায়।
তো আজকে তো অনেক রাত হয়ে যাবে।
না, রাতের কোনো ব্যাপার নেই, 9টার মধ্যে আমরা কমপ্লিট করে দিচ্ছি।
9টার সময় খেয়ে বাড়ি চলে যাবো তো?
না না, এখানে ব্যাডমিন্টনের একটা টুর্নামেন্ট রেখেছি ছোটোখাটো। এই যে আসছে এই তোমার এই কান্দার ঘর থেকে, ঘর থেকে 3-4 জন, আর এই বাসুর বুড়ির পেছন থেকে 2-3 জন, পূর্বপাড়া থেকে 2-3 জন, এই নিয়ে আমরা ছোটখাটো একটা করে দিচ্ছি।
কোথা কোথা থেকে সব আসছে? আচ্ছা, ভজার ভাগ, ওই ভজার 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 ভাগে কত মাংস?
বাজার ভাগে আমরা রেখেছি 350 থেকে 250 গ্রাম মাছ,
উনি লজ্জা পেয়ে পালিয়ে গেলেন।
হ্যাঁ,
250 গ্রাম রেখেছি।
না গুলালে এক্সট্রা আসবে।
রান্না করছে অনেকজন, কিন্তু সবাই উনুনের পাশে বসে আছে। দেখো গোল করে করে সবাই বসছে। এই শীতের মৌসুমে ফাঁকা জায়গায় একটা পেপার, ওদিকে হচ্ছে টুর্নামেন্ট ম্যাচ চলছে বড় বড়দের সঙ্গে, বড়দের সঙ্গে ছোটদের জুনিয়র সিনিয়র টিমের ম্যাচ চলছে ব্যাডমিন্টন। তারপরেই আমরা খাওয়া দাওয়া শুরু করব। এখানে মাংসে মশলা পড়ে গেল, দেখতে পাচ্ছ। এটা কি মশলা? লঙ্কা গুঁড়ো।
চিকেন মশলা।
এই যে সবাই দাঁড়িয়ে আছে গরম।
আজ 25শে ডিসেম্বর একটা ব্যাডমিন্টন আমাদের ক্রীড়াঙ্গনে একটা সুন্দর একটা বনভোজনের আয়োজন করা হয়েছে। তো দেখছেন সব বড় বড় প্লেয়াররা এখানে বসছেন, খাওয়া দাওয়া করছে। এই হচ্ছে খুদে প্লেয়ার কিং, ইনি হচ্ছেন চাপ কিং। দেখছেন সব বড় বড় স্টার। এখনো বিশেষ অতিথিরা আসেননি, তাদের জন্য রান্না রয়েছে, ভাত অনেক, তরকারি অনেক কিছু আইটেম হয়েছে।
সরকারি আইটেম।
হ্যাঁ, বিডিও অফিসের তরফ থেকে নাকি আজকে ডিসেম্বরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের ফিস্টে এরা হচ্ছে সিনিয়র ব্যক্তি, যারা আমাদের খেতে বাকি ছিল, তো এদেরকে খেতেও দিলাম। খাচ্ছে বাবুরা সব বসে। তো ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট করো। দেখা হচ্ছে পরের ভিডিও। ভালো থাকবে, tata, bye bye, good night.